যে কোনো সুন্দরী বিবাহিত মহিলার মন জয় করতে অথবা যে কোনো মহিলাকে খুব সহজে পটাতে হলে রোমান্টিক কথার চেয়ে বড় কোনো ওষুধ আর কিছুই হতে পারে না। আর তাছাড়াও রোমান্টিক কথার মাধ্যমে তুমি যে কোনো সুন্দরী বিবাহিত মহিলাকে মুহূর্তের মাঝেই খুশি করতে পারো। এতে না বেশি সময় লাগে, না কোনো পরিশ্রম লাগে, আর না কোনো খরচ লাগে। এছাড়াও বিবাহিত মহিলাদেরকে অনেক সুন্দর দেখায়, কারণ ইয়াং মেয়েদের থেকে তাদের ফিগার একটু বেশি সুন্দর হয়। দেখা যায় ইয়াং মেয়েদের ফিগার অতটাও সুন্দর নয়, কারণ তাদের বয়স কমের জন্য তাদের শারীরিক বিকাশ ঘটে না। আর বিবাহিত মহিলাদের কিছু শরীর কিন্তু পুরোপুরি বিকশিত হয়ে যায়। এই জন্যই অনেক মহিলাদেরকে অনেকের ভালো লাগে। অনেক পুরুষ বিবাহিত হয়েও বিবাহিত মহিলাদের সাথে কিন্তু বন্ধুত্ব করতে চায়। তুমি যদি এইরকম মহিলাদের প্রতি ইন্টারেস্ট হও কিংবা গার্লফ্রেন্ড বানাতে চাও, তো এই বিষয়গুলো তোমাকে অবশ্যই ফলো করতে হবে। তাই চলো আজকে তোমাকে একদম অসাধারণ রোমান্টিক কিছু কথা শিখিয়ে দেব, যা দিয়ে যে কোনো সুন্দরী বিবাহিত মহিলা তোমাকে পাওয়ার জন্য পাগল হয়ে উঠবে এবং তোমার প্রতি পুরোপুরি ফিদা হয়ে যাবে। তাহলে চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। প্রথম পয়েন্ট, অপরিচিত অথবা যে সুন্দরী বিবাহিত মহিলার সাথে তুমি কিছুদিন বা কিছু সময় আগে পরিচিত হয়েছ, এমন মেয়েকে যদি তুমি পটাতে চাও, তাহলে মেয়েটির সাথে কথা বলার সময় তুমি তাকে বলবে, আচ্ছা তুমি কি নর্মালি সবার সাথে এমন মিষ্টি করে কথা বলো, নাকি এই বোনাসটা শুধু আমার জন্যই প্রযোজ্য? এটা শুনে যে কোনো বিবাহিত মহিলাই হাসবে এবং আশা করা যায় 90% বিবাহিত মহিলা এটাই বলবে যে সে সবার সাথে এভাবেই কথা বলে। তখন তুমি বলবে, তাহলে তো আমার মতো অসংখ্য ছেলেই তোমার উপর ক্রাশ খেয়ে বসে আছে। তোমার এমন রোমান্টিক কথা শুনে সুন্দরী বিবাহিত মহিলা অনেক খুশি তো হবেই, সাথে সে এটাও বুঝে যাবে তুমি তার উপর ক্রাশ খেয়েছ, I mean তুমি তাকে পছন্দ করো। বেশ, হয়ে গেল, এক ঢিলে দুই পাখি মেরে দিলে। দ্বিতীয় পয়েন্ট, সুন্দরী বিবাহিত মহিলার সাথে একটু উত্তেজিত কথা বলো। যখন তুমি মহিলার সাথে কথা বলবে তখন তুমি সুন্দরী বিবাহিত মহিলার সাথে একটু উত্তেজিতমূলক কথা বলো। এর ফলে মহিলাটির মন কিন্তু বদলে যাবে, তার অনেক বেশি ভালো লাগবে তোমাকে। সে ভাববে তুমি তার অনেক কাছের মানুষ এবং তোমার উপর সে খুশি হবে। যতই তুমি ততই উত্তেজিত কথা বলবে, ততই সে তোমাকে আস্তে আস্তে পছন্দ করতে শুরু করবে। তৃতীয় পয়েন্ট, যে সুন্দরী বিবাহিত মহিলাকে তুমি পছন্দ করো বা পটাতে চাও, তার সাথে যদি তোমার বন্ধুত্ব সুলভ একটা সম্পর্ক থেকে থাকে, তাহলে তার সাথে কথা বলার সময় মজা করে কথা বলবে। তাকে মজা করে তাকে বলতে পারো, জীবনটা সাদা কালো টিভির মতো ছিল, হঠাৎ একদিন তোমাকে দেখলাম আর মনে রং লেগে গেল, এখন জীবনটা আমার রঙিন টিভির মতো কালারফুল হয়ে গেছে।